নমস্কার বন্ধুরা, সময় এবং স্রোত কারোর জন্য থেমে থাকে না, বরং আমাদেরই সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলতে হয়, যাতে বাস্তব জীবনে আমরা পিছিয়ে না পড়ি। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে কেন এক একটি দেশের সময় এক এক রকম হয়ে থাকে এবং কিভাবে আমরা বিভিন্ন দেশে ঘড়ির সময় নির্ণয় করতে পারি? আজ আমরা এই বিষয় নিয়েই আলোচনা করব যে বিভিন্ন দেশে সময়ের পার্থক্য কেন লক্ষ্য করা যায় এবং সকল দেশের সময় এক হয় না কেন, কারণ কি? তো বন্ধুরা, MS ওয়ার্ল্ডের নতুন এক অধ্যায়ে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা জানব আমাদের পুরো পৃথিবীর টাইম জোন নিয়ে, অর্থাৎ পৃথিবীর কোনো স্থানের সময় কীভাবে নির্ণয় করা হয়। বন্ধুরা, বর্তমানে আমরা আমাদের সকল কাজই সময় সাপেক্ষে করে থাকি, অর্থাৎ কোন সময় আমরা ঘুম থেকে উঠব, কোন সময় রেডি হয়ে আমরা স্কুল, কলেজ বা অফিসের জন্য রেডি হব, কোন সময়ে বাস বা ট্রেন ধরলে আমরা সঠিক সময়ে গিয়ে পৌঁছতে পারবো, সবই আমরা ঘড়ির সময় দেখে ঠিক করে থাকি। কিন্তু প্রাচীনকালে আজকের মতো সময় দেখার কোনো ঘড়ি ছিল না। সেই সময়ে আকাশে সূর্যের অবস্থান দেখে সময়ের নির্ধারণ করা হতো। কোণারকের সূর্য মন্দিরে যে রথের চাকাটি লক্ষ্য করা যায় তা আসলে একটি সৌরঘড়ির উদাহরণ। শিল্প বিপ্লবের পর থেকে যখন নানান যানবাহনের আবিষ্কার বৃদ্ধি পেল, তখন সূর্য দেখে সময় নির্ধারণ করা আর কার্যকারী হয়ে উঠছিল না, কারণ সূর্যের স্থিতি বা আবহাওয়া সব জায়গায় সমান থাকে না। যেমন পৃথিবীর কোথাও যখন রাত হয় তো কোথাও দিন। আর এই অবস্থাতে সবচেয়ে বেশি সমস্যায় পড়ছিল যানবাহন ব্যবস্থা, কারণ সেই সময় বিভিন্ন শহরে তাদের স্থানীয় সময় ব্যবহার করত। ফলে অনেক সময় দুর্ঘটনা লক্ষ্য করা যেত, কারণ সময়ের সঠিক ব্যবধান তারা বুঝতে পারতো না এবং এটাও বুঝতে পারতো না যে তারা তাদের গন্তব্যস্থলে কখন পৌঁছাবে। আমেরিকা তখন এই সমস্যার সমাধানের জন্য এক নতুন টাইম জোন বানানোর কথা ভাবেন এবং তারা আমেরিকাকে চারটি আলাদা টাইম জোনে ভাগ করেন। ইউএসএর মতে ব্রিটেনেও এক টাইম জোনের জরুরি হয়ে পড়ে। তার ফলস্বরূপ 1880 খ্রিস্টাব্দে ব্রিটেন এক টাইম জোন ঠিক করেন এবং তার নাম দেন জিএমটি, যেটি ছিল ইউএসএ এর থেকে অনেক বেশি কার্যকারী এবং উপযোগী। এরপর আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসি শহরে 1884 সালে অক্টোবর মাসে এক মেরিডিয়ান কনফারেন্স অনুষ্ঠিত হয়, যেখানে মোট 26টি দেশ অংশগ্রহণ করেন এবং ঠিক করা হয় যে জিএমটিকে 0 ডিগ্রি দ্রাঘিমা ধরে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড টাইম বা আন্তর্জাতিক সময়রেখা ঠিক করা হয়। এইভাবে আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে 0 ডিগ্রি দ্রাঘিমা আবার কি? আসলে সমগ্র পৃথিবীকে কতগুলি কাল্পনিক রেখায় ভাগ করা হয়, যার আড়াআড়ি সমান্তরাল রেখাগুলিকে বলা হয় অক্ষাংশ এবং লম্বালম্বিভাবে সমান্তরাল রেখাগুলিকে বলা হয় দ্রাঘিমা। এই দ্রাঘিমা রেখাই কোনো স্থানে সময় নির্ণয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আমরা সকলে জানি যে পৃথিবী প্রতিনিয়ত পশ্চিম থেকে পূর্ব দিকে তার নিচ মেরুরেখার দিকে আবর্তিত হচ্ছে। পৃথিবীর কেন্দ্রের পরিমাণ হলো 360 ডিগ্রি, আর এই 360 ডিগ্রি কৌণিক দূরত্ব আবর্তন করতে পৃথিবীর সময় লাগে 24 ঘন্টা। অর্থাৎ আমরা 360 ডিগ্রিকে যদি 24 দিয়ে ভাগ করি, তাহলে পৃথিবীকে আমরা 15 ডিগ্রি করে 24টি টাইম জোনে ভাগ করতে পারি। তাহলে 15 ডিগ্রি সমান 1 ঘন্টা এবং 1 ডিগ্রি সমান 60 ভাগ 15 সমান 4 মিনিট। যেহেতু পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, তাহলে পূর্ব দিকে থাকা দেশগুলি আগে সূর্যের আলো পাবে। সুতরাং 0 ডিগ্রি থেকে যত আমরা পূর্ব দিকে যাব তত সময় বাড়বে এবং যত পশ্চিমে যাব তত সময় কমবে। এটিকে ইউটিসি প্লাস বা মাইনাস দিয়ে চিহ্নিত করা হয়, যার পুরো কথার অর্থ হলো কোঅর্ডিনেট ইউনিভার্সাল টাইম। এটি পূর্ব এবং পশ্চিম দিক থেকে এসে 180 ডিগ্রি দ্রাঘিমা অর্থাৎ ইন্টারন্যাশনাল ডেট লাইনে শেষ হয়, যেখান থেকে একটি দিনের শুরু হয়। সমগ্র পৃথিবীতে 24টি টাইম জোন হওয়ার কথা হলেও এক একটি দেশ তার নিজের মতো করে টাইম জোন ঠিক করেছে, তাই 24টিরও বেশি টাইম জোন লক্ষ্য করা যায়। 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাটি হল ভারতের প্রমাণ সময়ের দ্রাঘিমা, যাকে আইএসটি বা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম বলা হয়। 82.5 ডিগ্রিকে যদি আমরা 4 মিনিট দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো 330 মিনিট এবং এটিকে যদি আমরা ঘন্টায় কনভার্ট করতে চাই তাহলে পাবো 5 ঘন্টা 30 মিনিট। তাহলে ধরা যাক গ্রিনিচে যদি 12টা বাজে তাহলে ইন্ডিয়াতে বাজবে 5টা 30। কিছু কিছু দেশে একের বেশি টাইম জোন দেখতে পাওয়া যায়, যেমন আমেরিকাকে 4টি টাইম জোনে ভাগ করা হয়েছে এবং কানাডাকে 5টি টাইম জোনে ভাগ করা হয়েছে। এমনকি ভারত এবং বাংলাদেশের মধ্যেও এই পার্থক্য লক্ষ্য করা যায়। এর প্রধান কারণ হলো ইউটিসি জোনের পার্থক্য। ভারতের ইউটিসি প্লাস 5টা 30 এবং বাংলাদেশের ইউটিসি প্লাস 6। যেহেতু লন্ডনের টাইম ইউটিসি 0 ধরা হয় এবং তাই লন্ডনের পূর্ব দিকে দেশগুলি টাইম ইউটিসি প্লাস এবং লন্ডনের পশ্চিম দিকে দেশগুলির টাইম জোন ইউটিসি মাইনাস ধরা হয়। পুরো পৃথিবীকে 24টি ইউটিসি জোনে ভাগ করা হয়ে থাকে এবং ভারতবর্ষ ইউটিসি 5 এবং ইউটিসি প্লাস 6 এই দুটি টাইম জোনের মধ্যেই পড়ে, কিন্তু বাংলাদেশ শুধুমাত্র ইউটিসি প্লাস 6 জোনের মধ্যেই পড়ে। ভারত আলাদা দুটি টাইম জোনের মধ্যে পড়াই ভারত সরকার বিবেচনা করে তার টাইম জোন ইউটিসি 5টা 30 রেখেছে। সেই কারণবশত বাংলাদেশ এবং ভারতের মধ্যে 30 মিনিটের সময়ের ব্যবধান লক্ষ্য করা যায়। সম্ভবত আমরা একটা জিনিস ধারণা করতে পারি যে ইউটিসি জোন এর পার্থক্যের কারণে সময়ের পার্থক্য হয়ে থাকে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।